স্কুল স্পোর্টসে একশো ও দুশো মিটার রানওয়ে জেলায় প্রথম স্থান অধিকার করে রাজ্য স্তরে খেলতে যাচ্ছেন মালদার মিলনগড় প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র রুবেল হোসেন, বয়স এগারো বছর। জানা যায়, মালদা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কচপুকুর এলাকার পড়ুয়া রুবেল হোসেন। তার বাবা মেরাজুল হক পেশায় ভিন রাজ্যের শ্রমিক, মা মাজিরা বিবি। তার বাবা ছোট থেকে ছেলেকে মানুষ করতে ভিন রাজ্যে কাজ করে যাচ্ছেন তিনি। রুবেল হোসেনের খেলায় মুগ্ধ কোরিয়ালি চক্র বিদ্যালয় পরিদর্শক মনিরুল ইসলাম, মিলননগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল আলম এবং স্পোর্টস সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমানের প্রচেষ্টায় ছোট থেকেই রুবেল হোসেনের খেলার প্রতি নিয়মিত চর্চা করাতেন তিনি। হাবিবুর রহমান জানান, রুবেল হোসেন জেলাতে প্রথম স্থান অধিকার করে রাজ্য খেলতে যাচ্ছেন। এটা আমাদের স্কুলের গর্ব, যা আমি মনে করি। আমাদের পক্ষ থেকে তাকে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে উৎসাহিত করলেন, যাতে আগামী দিনে সে খেলাধুলায় আরও এগিয়ে যেতে পারে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
জেলায় প্রথম হয়ে রাজ্যে খেলবে, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে। না, ভালো ভাবছি।
পড়াশোনা, খেলাধুলা?
ভালো।
আচ্ছা, ছেলের বাবা কি করে?
ও কাজ করে বাইরে।
ও, বাইরে কাজ করে, শ্রমিকের কাজ।
হ্যাঁ।
হ্যাঁ,
ছেড়ে আপনারা দোয়া করবে সব। ভালো লাগছে।
লেখাপড়া, পড়া, খেলাধুলার প্রতি আপনার নজর দিচ্ছেন?
দিচ্ছি।
আর বাবা কি কাজ করেন?
ও বাইরে খাটে।
শ্রমিকের কাজ।
জি।
খুব ভালো লাগছে, খেলাধুলা ভালো আছে, একজন শিক্ষক হিসাবে ছাত্রদের খুব ভালোবাসি। তাছাড়া ও আমাদের আশা করি জেলার মানুষ, জেলার নাম উজ্জ্বল করবে রাজ্যে গিয়ে। খুব ভালো লাগছে এবং তার সঙ্গে দেখা করছি, তার বাড়িতে তার পরিবারের সঙ্গে আমি দেখা করে এসেছি।
ঠিক আছে।
হ্যাঁ, আমি মালদা থেকে প্রেস রিপোর্টার বিশ্বজিৎ মণ্ডল বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম যে ওই যে আপনাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে একজন রুবেল হোসেন বলে নাম, আপনাদের তরফ থেকে কিভাবে দেখছেন সে বিষয়টা?
হ্যাঁ, ভালোই একটা দিক ধরুন, আমাদের সার্কেল থেকে পেয়েছে মানে এটা নিঃসন্দেহে একটা গর্বের ব্যাপার। স্টেটে খেলবে, আশা করবো যে স্টেটে চ্যাম্পিয়ন হোক। ওটা আমরা ডিস্ট্রিক্ট অথরিটিকে জানাবো, হ্যাঁ, জানানোর পর ওখান থেকে যে ব্যবস্থা নেওয়ার সেটা আমরা তুলে দেবো।
হ্যাঁ।